সম্মানিত মোহতারাম হাজিরিন, আমার নবী কেমন রহমত! একবার ঈদের দিনে আমার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদগাহে মাঠে নামাজ পড়ার জন্য রওনা হইতেছেন। পথিমধ্যে যাইতেছিল, একটু পরে নবীজি দেখে পথের ধারে একটি ছোট্ট বাচ্চা কান্না করতেছে। বাচ্চার কান্না দেখে আমার নবীজির আর পা উঠলেন না। আমার নবীজি ধীরে ধীরে ক্রমান্বয়ে বাচ্চার দিকে অগ্রসর হয়ে গেলেন। বাচ্চাকে বললেন, ও ছোট্ট বাচ্চা, ও বাবা, তুমি কান্না করো কেন? ছোট্ট বাচ্চাটি বলে, আপনি কে? আমি কেন কান্না করি আপনাকে আমি বলবো না। নবীজি বললেন, বাবা তুমি বলতে পারো, তোমার মনে সব দুঃখ বলো, তুমি তোমার কান্নার কেন করো আমাকে তুমি বলতে পারো। বাচ্চা বললেন, আমি আপনাকে বলবো না। নবীজি বললেন, বাবা তাহলে তুমি তোমার মনের দুঃখ কাকে বলবে? ছোট্ট বাচ্চাটি কান্না করতেছিল আর বলতেছিল, আমি তো এই জন্য কান্না করি, আমার মা ছোটবেলায়, আমি যখন ছোট থাকি, ছোটবেলায় আমার পিতা আমাকে ছেড়ে ইন্তেকাল করে দুনিয়ার জমিন থেকে ত্যাগ করে পরপারে পাড়ি জমে যায়। আজকে আমার মায়ের অন্য পুরুষের সঙ্গে বিয়ে হয়েছে, সেই পুরুষটি আমাকে আর দেখতে পারে না। আজকে ঈদের দিনে আমার কোনো ভালো পোশাক নাই, আমার কোনো ভালো খাবারের ব্যবস্থা হয় নাই, আমার জন্য নতুন জামার ব্যবস্থা হয় নাই, এই জন্য আজকে আমি পথের ধারে কান্না করতেছি। নবীজি বললেন, বাবা তুমি কার অপেক্ষায় ছিলে? ছোট্ট বাচ্চাটি বললেন, আমি আপনাকে বলবো না, আমি যদি পাই সে মক্কার, সে মদিনার, সে মক্কার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তবে আমার মনে সব দুঃখ আমি সেই নবীকে বলবো। সুবহানাল্লাহ। নবীজি তার ঘটনা শুনতেছিলেন, তাকে বললেন, বাবা আমি সেই নবী, আমি সেই দয়ার নবী, আমি সেই মুহাম্মদ, তুমি মনের সব দুঃখগুলো আমাকে বলতে পারো। বাচ্চারা বলতেছিল, হে নবী, আজকে কয়দিন যাবত আমি অনাহারে থাকার কারণে আমার চোখের নিচে কালো দাগ পড়ে যায়, আমার পিতা আমাকে ঠিক মতো খাবার দেয় না, আমার পিতা আমাকে সময় মতে আমার প্রয়োজন পূরণ করে না, আমার পিতা সৎ পিতা আমাকে দেখতে পারে না। নবীজির পার উঠলেন না। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট বাচ্চাটিকে নিয়ে নবীজি ঈদগাহের মাঠে না গিয়ে সঙ্গে সঙ্গে নবীজি ওই ছোট্ট বাচ্চাটিকে নিয়ে বাড়ির দিকে রওনা হইলেন। বাড়িতে গিয়ে নবীজি আম্মা জান আয়েশাকে ডাক দিয়ে বললেন, ও আয়েশা, আজকে ঈদের দিনে আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য একটা হাদিয়া পাঠিয়েছে। আম্মা জান বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাদিয়াটা কি একটু বলুন, তাড়াতাড়ি বলুন না। আমার প্রিয় ভাইরা, ভালো করে শুনে রাখবেন, এখানে নবীজির চরিত্রের জন্য, উম্মতের জন্য নবীজির চরিত্রে একটা চূড়ান্ত শিক্ষা রয়েছে। নবীজি বললেন, আয়েশা রে, আজকে ঈদের দিনে আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য একটা হাদিয়া পাঠিয়েছে। এই বাচ্চাটির বাবা নাই, মা নাই। নবীজি বললেন, ও ছোট্ট বাচ্চা, তুমি শুনে নাও, আমি মুহাম্মদ যদি তোমার পিতা হয়ে যাই, আয়েশা যদি তোমার মা হয়ে যায়, তোমার আর কোনো সমস্যা আছে নি? ছোট্ট বাচ্চাটি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি আমার মা হয়ে, আপনি যদি আমার বাবা হয়ে যান, আম্মা জান আয়েশা যদি আমার মা হয়ে যায়, আমার আর টেনশনের কি থাকতে পারে? আমার প্রিয় ভাইরা, ছোট্ট বাচ্চাটি খুশি হয়ে গেলেন, তার হৃদয়টা বড় ঠান্ডা হয়ে গেল। সে বাচ্চাটি পরবর্তীতে পরবর্তী জীবনে নবীজির সঙ্গে দীর্ঘ টাইম কাটিয়েছিলেন। এই হলো আমার নবীর চরিত্র। আর আজকে আমরা এতিম, গরিব, মিসকিন, অসহায় সন্তানদেরকে তিরস্কার করি, তাদেরকে ধিক্কার দিয়ে বের করে দিই, তাদেরকে আমরা সাপোর্ট করি না, তাদেরকে আমরা কখনো আমাদের সঙ্গে নেওয়া তো দূরের কথা, তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া তো দূরের কথা, তাদের থেকে আমরা সবসময়ের জন্য মুখ ফিরে নিই। মুখ ফিরে নিই কিনা বলেন? আমার প্রিয় ভাইরা, এই জন্য এই নবীকে আমাদের অনুসরণ করতে হবে। আল্লাহ তাআলা বলেন, শুধু অনুসরণ করলে চলবে না, এই নবীকে তোমাদের ভালোবাসতে হবে। কি পরিমাণ ভালোবাসতে হবে, কতটা ভালোবাসতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে নবী, হে আপনি সমগ্র মানব মণ্ডলীকে জানিয়ে দিন, আপনি লোকদেরকে বলে দিন, আপনার সমস্ত উম্মতদেরকে আপনি জানিয়ে দিন, তোমরা যদি প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চাও, তাহলে তারা যেন আপনাকে ভালোবাসে, তারা যেন আপনাকে অনুসরণ করে, আপনাকে অনুকরণ করে। আর যদি তারা আপনাকে অনুসরণ করার মতো করতে পারে, তাহলে অবশ্যই আমি রব্বুল আলামিনের তারা ভালোবাসা পাবে। এই জন্য এই নবীকে আমাদের অনুসরণ করতে হবে। এই নবীজির অনুসরণ ছাড়া আমাদের বাঁচার কোনো রাস্তা নাই। দুনিয়াতে আমরা বাঁচতে পারবো না, আখিরাতেও আমরা বাঁচতে পারবো না। আমার প্রিয় ভাইরা, আজকে আমরা কোন দিকে দৌড়াই? দুনিয়ার মায়া ত্যাগ করে আমরা আসুন না রাসূলের আদর্শের পথে আমরা থেকে যাই না। যদি আমরা রাসূলের আদর্শ পথে থাকতে পারি তাহলে আমাদের দুনিয়ার জিন্দেগিটা সার্থক হয়ে যাবে। শুধু তাই নয়, আখিরাতেও আমরা নবীজির সঙ্গেই জান্নাত পর্যন্ত যেতে পারবো বলি সুবহানাল্লাহ। এই নবীকে অনুসরণ করার মাধ্যমেই নবীজির সাফায়াত পাওয়া যাবে। যদি আমরা নবীকে অনুসরণ করতে না পারি, সাফায়াত তো দূরের কথা, কঠিন কিয়ামতের ময়দানে নবীকে অনুসরণ করে যদি আমরা না উঠতে পারি, আপনার আমার সাড়ে তিন হাত এই বডির মধ্যে যদি নবীজির অনুসরণ না থাকে, অনুকরণ আদর্শগুলো না থাকে, তাহলে কঠিন কিয়ামতের দিনে নবীজি আপনাকে আমাকে দূর দূর করে তাড়াই দেবে, সুকান সুকান, আমার সামনে থেকে দূর হয়ে যাও, আমি তোমাকে চিনি না। তাহলে সেদিন আপনার আমার কি অবস্থা হবে বলেন ভাই? সেদিন বাঁচার কোনো রাস্তা থাকবে? বাঁচার কোনো পথ থাকবে না। এজন্য আসুন আমরা এই নবীজিকে অনুসরণ করি।